অনেক এক্সাইটেড। এখানে লন্ডনের প্রত্যেকটা বাঙালি মানুষদের সাথে আসলে দেখা করার জন্য আমি খুবই এক্সাইটেড। তো আসলে অনেক মানুষ মনে করতেছে যে আমরা সেলিব্রিটিরা আসছি লন্ডনে, কিন্তু না, সেটা না। আসলে আমরা আসল সেলিব্রিটি যারা, যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে এই লন্ডনের বুকে, তাদেরকে দেখতে আমরা সবাই চলে আসছি। এবং তাদের এই এত বিজি লাইফের ভিতরে যদি এই দুইটা দিন তাদেরকে যদি আমরা একটু একটু খুশি দিতে পারি, একটু এন্টারটেইন করতে পারি, এই কারণে আসলে আমাদের আশা আর কি।
আচ্ছা, আপনার এমনিতে ধরেন আপনি অনেক ব্লগ করেন বা ধরেন অনেক কিছু তুলে ধরেন, আপনি কি কি তুলে ধরতে চান এই মেলা থেকে?
জি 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 আমি এই মেলা থেকে না শুধু, আমি এখানে সিলেটের বাসীকে তুলে ধরতে চাই এবং এখানে যে কমিউনিটিগুলো আছে, এখানে বাঙালি মানুষ তাদের পরিবার রেখে, তাদের বাবা মা সব কিছু রেখে ফ্যামিলির জন্য যে স্যাক্রিফাইসটা করছে সেটা তুলে ধরতে চাই। যে এত সুন্দর যে আসলে আমি আমার বাবা মা ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, কিন্তু এখানে অনেক স্টুডেন্টরা দেখবেন বাবা মা ভাই বোন ছাড়া সব সবাই থাকছে। সো কেন থাকছে? Because তারা জানে যে কষ্ট করে তাদের ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্য তারা নিজেরা ত্যাগী হয়। আমি জানি আপনার একজন ত্যাগী ব্যক্তি, এখানে ক্যামেরার পিছে যারা আছে, ক্যামেরার পিছে এবং এখানে যারা দেখছে, আমার আশেপাশে যারা আছে, সবাই এখানে ত্যাগ করতে আসছে। এই শহরটা হচ্ছে ত্যাগের শহর। সো তার পরিবারের মানুষের জন্যই তো কষ্ট করে সারাদিন। সো আসলে এই কষ্টটা এবং এই কষ্টটা যে মানুষকে রেসপেক্ট করা, আমাদের বাংলাদেশের আমরা যারা আছি, আমরা ছোট্ট একটা জব দেখলেও ভাবে কি যে এটা তো ইউ, এই জব কেউ করে, বাট এখানে প্রত্যেকটা জব করার যারা করছে এদেরকে অনেক রেসপেক্ট করে এটা তাদের।
আচ্ছা,
এবং এখানে যেসব নতুন ইয়াং জেনারেশনও আছে তারাও কিন্তু প্রত্যেকটা জবকে রেসপেক্ট করে। সো এইগুলোই আমি দেখাতে চাই, এই কালচারটা দেখাতে চাই। এবং সিলেটি কমিউনিটি, আরও বিভিন্ন যারা কমিউনিটি আছে, দে আর সো স্ট্রং, আর লন্ডনে অনেক বড় হোল্ড রাখে, সেটাই আমি দেখাবো যে আমরা বাংলাদেশি কোনো জায়গা থেকে কোনোদিনই কম না।
ধরেন মানুষ না আসলেও তো আর সেটা হবে না। আপনি যদি সবাই একটু আবার ইনভাইট করে দেন আসার জন্য, যারা এখনো টিকিট কাটেননি।
আমার বিশ্বাস, আমার বিশ্বাস যখন আমি আমি তো সবার সন্তান, কারোর ভাই, কারোর বন্ধু, আমি জানি এখানে গুরু জেমস আসতেছে, যাকে আমরা সবাই ভালোবাসি, এখানে আমাদের প্রীতম ভাই আছে, এখানে আমি আছি সেই ছোট্ট ছেলে, আসলে আপনাদের মাঝখানে দুষ্টুমি করতে আসছি। তো অবশ্যই সবাইকে ইনভাইট করছি হচ্ছে ছাব্বিশ এবং সাতাশ তারিখ মাইল্যান্ড স্টেডিয়ামে নেক্সট স্টেজ ইভেন্টে আপনারা সবাই চলে আসবেন, যেটা কালকে এবং পরশু। বিশ্বাস করেন আমরা আপনাদেরকে আমাদের লাইফের বেস্ট এন্টারটেনমেন্টটাই করবো। আপনাদের গান হচ্ছে, মজা হবে, স্টেজে আপনাদেরকে ডাকা হবে, গিফট থাকতেছে, দুষ্টুমি হচ্ছে, স্টলস আছে, আমি তো একদম এসে ব্লগ করবো, ভাইয়ারা একটু জ্বালাবো। সো এইটাই, আমি আসছি একটু দুষ্টুমি করতে এবং আপনাদের সাথে করতে। সো এখনই যারা টিকিট এখনও নেননি, অফকোর্স আপনারা ফিজিক্যালি টিকিট এখানে এসে নিতে পারবেন, মাইল্যান্ড স্টেডিয়াম এসে নিতে পারবেন, ফুল ফ্যামিলি নিয়ে আসবেন। ট্রাস্ট মি, কালকে পুরো বাংলাদেশ বানায় ফেলবো এই জায়গাটাকে আমরা।
এটা নেক্সট স্টেজ ইভেন্টের এটা কোনো প্রথম ইভেন্ট না। নেক্সট স্টেজ ইভেন্ট এর আগে অনেকবার করেছে, এরা আবদুল্লার যে এক্সপার্টিস, যে নলেজ ইভেন্টের মধ্যে আছে, আমি বলবো এই কমিউনিটির মধ্যে অনেকের সেটা নাই, কি থাকতেও পারে। কিন্তু আবদুল্লাহ যখন যেটা করে সাকসেস হয়, এ নিয়ে কোনো দ্বিধার কোনো কারণ নেই। আবদুল্লাহর পিছে আমরা আছি all the way to the end, last smile. যখন এখন সূর্য যেমন হাসতেছে, আমরাও হেসে হেসে মাইল এন্ড পার্ক থেকে বাইর হব এবং দর্শকদেরও যাতে আমরা হাসাতে পারি, আনন্দ দিতে পারি, এটাই আমরা করব। আর দোয়া করবেন, আসবেন, এনজয় করেন আর ইভেন্টটাকে সাকসেস করেন। এই ইভেন্টটা শুধু আবদুল্লাহ না, আমার না, ব্যারিস্টার লুৎফুর সাহেবের না, শার না, কি এটা হচ্ছে কি সবার, এটা কমিউনিটি ইভেন্ট। সো আমরা সবাই একত্রিত হয়ে আসি, এনজয় করি, একে অপরকে জানি, চিনি, খাবার দাবার খাই, কিছু জিনিসপত্র কিনি, আর যারা সেলিব্রিটি আসছে ওদের সাথেও ছবি তুলি, কথা বলি। আর সবচেয়ে বড় কথা আমাদের মনে রাখতে হবে, সেলিব্রিটি কিন্তু যারা গান গায়, যারা নাচ গায়, এরা শুধু সেলিব্রিটি না। সেলিব্রিটিরা হচ্ছেন তারাই যারা এসে উৎসাহ উদ্দীপনা দেন। আপনারাই হচ্ছেন মেইন সেলিব্রিটি আমাদের জন্য। আসুন, উপভোগ করুন কালকের নেক্সট স্টেজের ইভেন্ট। আর বিশ্বাস রাখুন আবদুল্লাহর উপরে। I can believe, you can believe as well. So come tomorrow ইনশাল্লাহ। Thank you.